আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তাই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর বাপের বাড়ির সকাল মানে আমার এগারোটা, এগারোটার পর ঘুম ভাঙছে। এখানে ফ্রেশ হয়ে নাস্তা করব। তো আম্মু দেখো এখানে সকালে নাস্তার জন্য চাপটি পিঠা বানাচ্ছে, তার সাথে পুলি পিঠা বানাবে। এখানে নারকেল কোড়াই সুন্দর করে চিনি দিয়ে মিক্সড করে রেখে দিয়েছে। আর এই তো দেখো চাপটি পিঠা রেডি, কত সুন্দর লাগছে না দেখতে, দেখে মনে হচ্ছে না অনেক বেশি মজা হবে। হ্যাঁ, অনেক বেশি মজা হয়েছিল। আর মায়ের বাড়ি মানেই তো শুধু মজার মজার মায়ের হাতের খাবার। আম্মুদের বাসায় আসলে আম্মু এইটা সেইটা মানে আমার যেটা যেটা পছন্দ সব সময় সেইগুলোই করে। আর মারা তো এমনই হয় তাই না, মেয়েরা যখন আসে ভাবে আমার মেয়েকে এইটা খাওয়াবো ওইটা খাওয়াবো, তার যেগুলো পছন্দ সেইগুলোই করে দেয়। মায়েরা যতই অসুস্থ থাকুক না কেন, মেয়ে আসলে মায়ের অসুস্থ মনে হয় একেবারে সুস্থ হয়ে যায় মা, তাই না? আমার আম্মু তো যতই অসুস্থ থাকুক, আমি যাওয়ার পরে সে সুস্থ, আর আমার পছন্দের খাবার দাবারই সে সব সময় রেডি করে। আর এখানে দেখো পুলি পিঠা বানানো হচ্ছে। তো এই পিঠাগুলো কিন্তু আমি বানাইছি। আমি খুব সুন্দর করে ডিজাইন করতে পারি না, কোনো রকম চলে আর কি। আমার আম্মুও খুব সুন্দর পারে না, কিন্তু আমার শাশুড়ি আম্মু অনেক সুন্দর ডিজাইন করে পুলি পিঠা। তো আমি কোনো রকমভাবে একটু করছি, তারপরে এই তো তেল দিয়ে ভাজাভাজি শুরু করে দিছি, কারণ পুলি পিঠাটা আমার তেলে ভাজাটাই বেশি মজা লাগে। তো এখানে আমি সব কিছু করছি, আর আম্মু ওখানে কাঠের চুলায় রান্না করছে। আর আম্মু অনেক রান্না বান্না করবে, তার জন্য ভাবলাম যে আমি একটু আম্মুকে হেল্প করি, কারণ সারাদিন তো শুয়ে বসেই থাকি, ফোন দেখা, টিভি দেখা, খাওয়া দাওয়া এসবই, তাছাড়া তো আর কোনো কাজই নেই। আর আম্মু তো কোনো কাজ করতেই দেয় না, বলে থাক তোর করা লাগবে না। আর শ্বশুর বাড়িতে তবুও তো রান্না বান্না অনেক কিছু করি, এতে তাতে সময়টা চলেই যায়। কিন্তু আম্মুদের বাসায় এসে সারাদিন শুয়ে বসে সময়টা যেন পারই হয় না। তো ভাবলাম যে আমি একটু করি, আম্মুরও একটু হেল্প হবে। তো এখানে দেখো আমি এক এক করে সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠা বানানো তো শেষ, এখানে আবার লুচি ভাজি। আর আমার লুচিটা দেখো কত পারফেক্টভাবে ফুলছে, তাই না? এত সুন্দর আমার হয় না, কিন্তু কেন জানি না অনেক সুন্দর করে আমার লুচিগুলো ফুলছে, দেখেই অনেক বেশি ভালো লাগছে। আর দেখবা যে কোনো জিনিস তুমি বানানোর পরে সেইটা যদি সুন্দর হয় নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে যে কোনো জিনিস আমি যখন রেডি করি সেইটা যদি পারফেক্ট হয় আর সবাই যদি সেইটা খেয়ে প্রশংসা করে, তাহলে তো আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি এক এক করে সবগুলো রেডি করে নিচ্ছি। এই দেখো আমার প্রায় কমপ্লিট ভাজাভাজি। আর তার এর সাথে ছিল আম্মু ডাল রান্না করছিল, ছোলার ডাল, ছোলার ডাল আর লুচি, দারুণ একটা কম্বিনেশন, কিন্তু খেতে অনেক বেশি মজা। আর এই তো দেখো পারফেক্ট হয়েছে না সবগুলো, দেখতেও অনেক কিন্তু সুন্দর লাগছে, ইয়াম্মি লাগছে। তো এই ছিল আমার বাবার বাড়ির ভিডিও। সারাদিন এইগুলোই করি আম্মুদের বাসায় বসে।
আম্মু রেডি করে দেয়, আমি বসে বসে খাই। তো আমি আজকে নিজেই বানাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকো। আর তানভীর এখানে দেখো হা হা করে টিভি দেখছে, ওর কোনো হুঁশ নাই যে আমি ভিডিও করছি, ও গেম দেখছে ফোনে ওই টিভিতে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।